সেই রাতে তালা ভেঙে বেরিয়ে এলেন রোকেয়া হলের ছাত্রীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে চোদ্দই জুলাই স্মরণে মাঝপথে মিছিল নিয়ে হল ছেড়ে নেমে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা। তারা স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সোমবার চোদ্দই জুলাই দিবাগত রাত বারোটার দিকে রোকেয়া হলের প্রধান ফটকের তালা ভেঙে বাইরে আসেন শত শত শিক্ষার্থী। তাদের সঙ্গে অন্য হলের ছাত্রীরাও যোগ দেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকাটি। গত বছরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টার্নিং পয়েন্ট ছিল চোদ্দই জুলাই দিবাগত রাত এবং সেই রাতের স্লোগান। সেদিন বিকেলে এক সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্নের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে রাজাকারের সন্তান ও নাতিপুতি বলে মন্তব্য করেন। তিনি বলেন, যুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের প্রতি এত ক্ষোভ কেন? তার মানে তারা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কি মেধাবী না? যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা হলো মেধাবী। তার এই মন্তব্য ব্যাপক ক্ষোভ ও সমালোচনার জন্ম দেয়। এই মন্তব্য প্রতিবাদে মাঝরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। নারী হলের শিক্ষার্থীরা গেট ভেঙে মিছিল নিয়ে বের হয়ে আসেন। সবার মুখে উচ্চারিত হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, চাইতে এলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। এক বছর পর এই স্মৃতিকে কেন্দ্র করে শিক্ষার্থীরা আবার মাঝপথে রাজপথ নেমে আসেন। রোকেয়া হল থেকে মিছিল শুরু করে ছাত্রীরা রাজু বাসার ভাস্কর্য পর্যন্ত গিয়ে জড়ো হন। শিক্ষার্থীদের জন্য রাজু ভাস্কর্যের সামনে আয়োজন করা হয়েছিল কনসার্ট। সারা রাত ধরে তারা উপভোগ করেন এই রাতটি।